ও একটা নতুন কাড়াছানা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা নতুন কাড়া কিনা হয়েছে। নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনার কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই আরাহাঁসা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন যে আরাহাঁসা গ্রামের আপনাদের সকলের অতি পরিচিত এক পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কাড়া রসিক রয়েছে। তো তার বাড়িতেই আজকে আসা হয়েছে, একটা নতুন কাড়া কিনেছে। তো আমরা সরাসরি যে এখানে মালিক আছে আমরা জেনে নেব যে কাড়াটা কোন জায়গায় কিনেছে এবং কত টাকায়, এবং আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন, যে বিস্তারিত যে মালিক আপনাদের সকলের অতি পরিচিত রয়েছে তার কাছে আমরা সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাব। তো দর্শক বা পাবলিক যারা এই ভিডিওটা দেখছো, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই মালিক বা অন্যান্য গ্রামের ব্যক্তি রয়েছে, আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আপনাদের সবাইকে নমস্কার। মোটামুটি এখন বলুন কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
ভালো আছেন? সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা দর্শকের সামনে বলো।
আমার নাম হচ্ছে গোরাচাঁদ মাহাতো, গ্রাম আরাহাঁসা, পোস্ট বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। তো বর্তমান আজকে যে আপনারা এতজন সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্যে করা আছে?
ও একটা নতুন কাড়াছানা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটা নতুন কাড়া কিনা হয়েছে। আর নতুন কাড়া যে একটা কিনা হয়েছে, আর যেটা ইয়ার আগে পূর্বে আপনার ছিল সে কাড়াটা আছে কি বিক্রি করা হয়েছে?
আছে, ওটাও আছে।
আচ্ছা, ওটাও আছে। আচ্ছা, তাহলে নতুন একটা পুনরায় কিনা হয়েছে।
কিনা হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, ওই উদ্দেশ্যে আজকে ভিডিওটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনতে পেলেন যে ইনি একটা নতুন কাড়া কিনেছে। তো নতুন কাড়াটা কিনা হয়েছে, ওটা কোন জায়গায় কিনা হয়েছে?
কিনা হয়েছে বরাবাজার থানার আমড়াবেড়া গ্রামে।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেলেন যে বরাবাজার থানার কাড়া বটে। বরাবাজার থানার কাড়া মানে হাই ভোল্টেজ কাড়া, আপনারা হয়তো সকলেই জানেন। তো সেই বরাবাজার থানারই আমড়াবেড়া কাড়া বটে।
আমড়াবেড়া।
আচ্ছা, বরাবাজার থানা আছে, গ্রামটা হচ্ছে আমড়াবেড়া। আচ্ছা, কাড়া মালিকটার কি নাম ওঠে?
বিকাশ মাহাতো।
আচ্ছা, বিকাশ মাহাতো। আচ্ছা আচ্ছা, মোটামুটি যে কাড়াটা ওইখানে আপনি মানে কিনলেন, তো ওইখানে কি দেখে নিয়েছেন আপনি? এমনি রেজাল্ট দেখে নিয়েছেন কি এমনি একবারও লাগালেন কাড়াটা?
এটা লাগা বলতে আমরা কোনো জানি নাই, তবে ইয়ার রূপরেখা দেখেই কিনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
বয়সটাও কাঁচা আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মতলব কাড়াটার এই চাঁদি বা যেমন কাড়াটার টুকু ইয়া দেখে লিয়া হয়েছে।
ব্যাস।
আচ্ছা আচ্ছা, মোটামুটি মালিককে লিয়ার সময় সুঝায় না যে আগে উনি পুরোনাই কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং?
গত বছর ওই রাজদা না কি সোনাদহ বলছে লাগাইছিল,
আচ্ছা আচ্ছা, ওইখানে কি হয়েছিল ফলাফল?
জিতেছে বলেই খবর।
আচ্ছা, জিতে। আচ্ছা, ওই মালিক লাগান ছিল বা জিতে ফলাফল ছিল শুনেছে অমন।
হুম হুম
আচ্ছা আচ্ছা, পুনরায় আপনি এখন তাহলে ওনার কাছ থেকে কিনলেন।
কিনেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতই কিনলেন কাড়াটা?
কাড়াটার দাম পড়েছে 46,000।
আচ্ছা, 46,000।
হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি 46,000 পড়েছে। ওটা কাড়াটারই কি?
হ্যাঁ, কাড়াটার এই দাম বটা।
আচ্ছা আচ্ছা, পুরো ওটা গাড়ি ভাড়া বাদে, মানে ওটা অ্যাকচুয়ালি দাম আছে 46,000 নিয়েছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া বাদে। হুম
আচ্ছা, গাড়ি ভাড়া ওটা যোগ করলে বেশি হতো।
বেশি হবে।
কাড়াটা কতদিন হলো আপনার ঘরে আনে?
ধরুন না 10 থেকে 15 দিন হলো।
আচ্ছা, 10 থেকে 15 দিন হলো।
হুম
তো মোটামুটি আনে কোনো জায়গায় আপনি কোনো টেস্টিং ফেস্টিং করেছেন নাকি?
কিচ্ছু করি নাই না,
আচ্ছা, কিচ্ছু করেন নাই। তো দর্শক, এটা যে নিলে তো বর্তমানে একটা কাড়া নিয়েছে নাকি দুটো আছে? হার রঙের আছে একইটা ওঠে একুড়ে।
একইটা ওঠে।
তাহলে একটা তো দর্শক আপনারা জানবেনই যে একটা কাড়া রাখা মানে ওটা লাগার জন্যই রাখা হয়। তো বর্তমান যে কাড়াটা এখন লিয়া হলো, তো এই কাড়াটার দর্শককে কোথায় লড়াই দেখাবে? আগে গ্রাম দিয়ে করার টার্গেট আছে কি বাহারে ওঠার টার্গেট আছে?
হেমন্ত বাবুর আসরের নাম দেওয়া আছে, এখন কি করে ওনারা দেখতে আসার কথা বটে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে পুরুলিয়া জেলার হাই ভোল্টেজ কাড়ার মালিক রয়েছে লোড়াডি গ্রামের হেমন্ত বাবু, তার আসরেই নাম দিয়ে আছে যে উনার মেলাটা হচ্ছে অগ্রহায়ণের 20 দিনে, সেই মেলাটাই তো মোটামুটি আপনার কোন নম্বরে নাম দিয়ে হয়েছে ওইখানে?
হ্যাঁ, ওই মেলাটায় ওখানে নাম্বারটা বটে মনে হচ্ছে 7 নম্বর।
আচ্ছা, 7 নম্বরে। প্রাইসটা কত আছে?
3000।
হ্যাঁ, 3000।
3000।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওইখানে 3000 যে প্রাইস আছে, তো ওটা তো লেভেল দেখেই বটে মোটামুটি।
হ্যাঁ, লেভেল দেখে বটে।
তো মোটামুটি ওইখানে যে যদি আপনার এখন জোড়াটা পাওয়া যায়, তো মোটামুটি আপনার কিরকম মানে কেমন আশা এবং কেমন ভরসা আছে, কিরকম খেলা হতে পারেন? হ্যাঁ
এখন দেখো এই নতুন খেলা তো, যাক আমাদেরও টেস্টিং হবে এই মনে করে আমরা নাম ওখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
যদি ওনারা জ্বর কনফার্ম করে তাহলে হবে, কারণ না হলে আর কি আমারই আছে এখন,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে অন্য জায়গায় দেখতে হবে বা গ্রামে করার।
অন্য জায়গায় দেখতে হবে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে যদি এখন ধরো এখন যদি জোড়াটা পাওয়া যায়, তো সেক্ষেত্রে মোটামুটি এখন আপনি নিজে এখন তৈরি করছেন কাড়াটা, প্রস্তুত নিচ্ছে, তো মোটামুটি কতদিন খেলা হতে পারে যদি এখানে চান্স পাওয়া যেত?
খেলা। এখন দেখো কি বলা যাবে, খেলার
মোটামুটি আমার তোমার একটা আন্দাজ।
বাচ্চা জিনিস তো আশা করি আর মোমেন্ট দেখে যা বুঝাচ্ছে যে খানিকক্ষণ হলো লড়াই দেখাবে কি 2-10 মিনিট লড়াই দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লড়াই দেখাবে, এমন তো নাই হবে না মুড়ি ঢুকবে কুমড়ি পালাবে।
না না, ওটা নাই হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াই দেখাবে, কেমন দর্শকের মন জয় করবে।
মন জয় করবে। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বা পাবলিক শুনতেই পেলেন যিনি ইনি কাড়াটা কিনেছে বরাবাজার থানার অন্তর্গত আমড়াবেড়া গ্রামে, ওইখানে কোন কাড়া মালিকের কাছে একবার একটু পুনরায় দর্শককে বলো।
বিকাশ মাহাতো।
আচ্ছা, বিকাশ মাহাতোর কাছে। তো আপনারা শুনতে পেলেন, তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে ইনি যে নতুন একটা কাড়াটা কিনেছে তো সেই ভিডিওটা আপনার সামনে তুলে ধরছি। আর দর্শক বা পাবলিক যারা ভিডিওটা দেখছো, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়াটা দেখার জন্য। তো এখানে সেই আরাহাঁসা গ্রামে যে চিত্তবাবুর বাবা রয়েছে তার কাড়াটা বর্তমানে আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। এই বলে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার।
এগো ডাল যদি ভাঙে তো এই জোড়া লাগে না গো, আরে মন যদি ভাঙে তো পিরিতি জমে না, এমন ভাঙেছে মনে মানুষে, এমন ভাঙেছে মনে মানুষে, এমন ভাঙেছে মনে মানুষে, এমন ভাঙেছে মনে মানুষে।
কি হলো ভাই?
কোন কোন করাছে
আজকে তো কম আছে রে ভাই।
কোন কোন করাছে।
বটে বটে।
এগো বাবু মাইন্দ বাবুর মা, এই মনে হচ্ছে বাবুর মসি প্রোগ্রাম দেখতে আসেছে। এগো বাবু মাইন্দ বাবুর মা, মনে হচ্ছে বাবুর মসি প্রোগ্রাম।